আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, অনেকদিন পর কিন্তু আবারও চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বড়হার ছাগল এবং ভেড়ার হাটে। যে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই হাটে যে মা ছাগল উঠেছে সেগুলো কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানানোর চেষ্টা করব। চলুন দর্শক, দেখে আসি মা ছাগলের দরদাম। ভাই দাম চাচ্ছেন কত? এটা
দাম চা ভাই চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। পেটে বাচ্চা আছে নাকি?
এই যে বাচ্চা, হ্যাঁ হ্যাঁ একটা আর একটা
ও এটা এটা বাচ্চা একটাই না? মা বাচ্চা সহকারে দাম চাচ্ছেন?
না, খালি পুরানি চোদ্দ হাজার,
ও বুড়ানি চোদ্দ হাজার আর বাচ্চাটা
বাচ্চা চেয়েছে দশ হাজার।
দশ হাজার। এমনি কত বলতেছে ভাই?
এমনি জোড়া বলতেছে চোদ্দ হাজার বলছে।
ও জোড়া বলতেছে চোদ্দ হাজার আর এক পিস চেয়েছেন চোদ্দ হাজার মা ছাগলটা। আচ্ছা, এখন বাজারের অবস্থা কি ভাই?
হ্যাঁ, পুরানি চোদ্দ বাজার ভাই সস্তা, বর্ষাইছে তো
বর্ষার জন্য ঢিল বাজার না? আচ্ছা,
বর্ষার কারণে দাম।
যে প্রিয় দর্শক, দীর্ঘদিন পরে কিন্তু আপনাদেরকে এই বড়হার হাটটি দেখানোর চেষ্টা করছি আর কি। আপনারা জানেন সারা বাংলাদেশে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে নিয়মিতভাবে আপনাদেরকে হাট দেখাতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। এই যে দেখছেন ব্ল্যাক বেঙ্গল ছাগলের দাড়ি দেখছেন, এই যে রিয়াল একদম ব্ল্যাক বেঙ্গল জাতের মা ছাগল। ভাই দাম চাচ্ছেন কত? এই যে ব্ল্যাক বেঙ্গল মা ছাগলটা দাঁড়িয়ালা দশ হাজার। এমনি দাম বলতেছে ভাই কত বলে? আট হাজার সাত হাজার বলতেছে না? খামার করতে চান কিভাবে আপনারা ব্ল্যাক বেঙ্গল চিনবেন? এই দেখেন এই ছাগল দেখছেন, আপনার দাড়ি কিন্তু আছে, দেখেন এক মুষ্ট দাড়ি আছে। আর এটি কিন্তু আপনার রিয়াল একদম অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল আর কি। এই ছাগলগুলো কিন্তু তিনটা চারটা করে বাচ্চা হয়।
এই বাচ্চাটা কি এটারই? আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
একই দাম।
একই দাম দশ হাজার। পেটে বাচ্চা আছে নাকি? ওইটা পেটে বাচ্চা নাই না?
গায়ক মাইক না, গায়ক মাইক পাঠাতে
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত ভাই? দশ হাজার চাচ্ছেন। কত বলতেছে?
ছয় পর্যন্ত ওঠে,
হ্যাঁ, ছয় হাজার বলতেছে আর কি। এর উপরে ওঠে না আর কি,
এখনো ওঠে নাই।
ওঠে নাই আর কি। দশ হাজার টাকা দাম চাচ্ছে, ছয়ের উপরে এখনো ওঠে নাই আর কি, মানে ছয় হাজার টাকা দাম বলতেছে আর কি। একদম ব্ল্যাক কালারের মা ছাগল দেখছেন, দুটাই বাচ্চা নাকি এটার সাথে?
দুই বাচ্চা, হ্যাঁ দুই বাচ্চা।
দুটাই বাচ্চা দেখেন, একদম সুন্দর মা ছাগল, একদম লাল রঙের একটি বাচ্চা রয়েছে আর একটি কিন্তু আপনার কালো রঙের বাচ্চা রয়েছে আর কি।
হ্যাঁ, বাচ্চা খাওয়ার পরে আগে সে
দেখছেন ছাগলের বাট দেখেন, একদম বিশাল বাট, আর ছাগলও কিন্তু অনেক লম্বা ছাগল আর কি। দেখছেন অনেক লম্বা ছাগল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
অনেকদিন পরে দেখা কিন্তু, তাই না? দাম চাচ্ছেন কত মা এবং বাচ্চা সহকারে?
মা বাচ্চা সহ দাম চা পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার টাকা। এমনি দাম টাম কি উঠেছে?
তিরিশ বত্রিশ বলতেছে আর কি, ফার্মের জন্য যারা নিবে তারা।
তিরিশ বত্রিশ বলতেছে আর কি, না? ও আচ্ছা, ছাগল তো ভালো জাতের,
হ্যাঁ ভালো জাতের, কিন্তু এখন একটু বাজারটা কম তো, যার কারণে দাম বাজার নর্মাল, বর্ষায় পানি ভরে ঢুকছে, হ্যাঁ মানুষ ছাগলে খাওয়াবে কি, এই জন্য একটু দাম, বাজার বাজারটা খারাপ।
ও বাজার একদম নর্মাল। আচ্ছা আচ্ছা, এই জন্য একটু দাম, বাজারের দাম কম আর কি। অনেক সুন্দর ছাগল।
বাচ্চা তো তিন মাস করে বয়স হয়েছে।
ও বাচ্চার বয়স তিন মাস। একটা খাসি না?
হ্যাঁ
একটা খাসি আর একটা পাটির বাচ্চা আর কি।
ষোলো টেনে শোনো শোনো, আমি আবার খাসি ভক্ত না, আমি পাটি ভক্ত, কারণ যে এগুলো এই বিছন যদি
এখানে কিন্তু আরেকটি মা ছাগল। আজকের বড়হার হাটে মোটামুটি মা ছাগল কিন্তু ভালোই উঠেছে এবং প্রত্যেকটি মা ছাগল কিন্তু একদম সবল, ভালো মাপের মা ছাগল আর কি। ভাই দাম চাচ্ছেন কত এটা?
দাম চাইছি ভাই আঠারো হাজার।
আঠারো হাজার।
জি।
পেটে বাচ্চা আছে নাকি?
না না, বেচে বাচ্চা নেই।
ও বাচ্চা নাই। আঠারো হাজার টাকার দাম চাচ্ছে দেখছেন, এবং অনেক লম্বা সরা আছে আর কি।
বেচা কিছু কম আছে, বেচা কিছু কম আছে।
বেচায় কম আছে।
জি, বেচা কম আছে।
ও আচ্ছা, এমনি দাম কত বলতেছে?
বারো তেরো বলছে।
বারো তেরো বলতেছে না? আজকে তো অনেক ইউটিউবার আজকে ঢুকেছে আর কি, মানে আপনাদেরকে খুব বিরক্ত করছি আমরা। আচ্ছা আচ্ছা, জি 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 জি।
বিরক্তি হচ্ছে, বিরক্তি হচ্ছে।
ভাইদের নিয়েই আমাদের কাজ, ওনারা যদি একটু মনে কষ্ট পায় তারপরেও আমরা তাদেরকে বিরক্ত করবোই আর কি। যেহেতু আমরা ছাগল ভেড়া নিয়ে কাজ করি সেজন্য আমরা ভাইদের কাছে আসি। ভাইরা মন খারাপ করলেও পরে আবার হেসেই আমাদেরকে আবার সব সাক্ষাৎকার দেয় আর কি ইনশাল্লাহ।
তোমার একখান খাসি একশো পাটি মুটকুরা মুটকুরা বড় বড় জায়গায় খালি একখান দাড়ি আর না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আর এই মুখটা চিনে রাখো, গোয়ালে যাবে।
যাক, এই তিনটাই তো খুব সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে এসেছেন আর কি।
দুটা পাটি, এটা খাসি।
ও আচ্ছা আচ্ছা ভাই,
চাই এগারো হাজার।
চাও এগারো হাজার না? ওটা পাঠি না খাসি? পাঠি না? ও এগারো হাজার টাকা দেখছেন, লাল রঙের। আর যে কালোটা
ওটা চা বারো হাজার।
বারো হাজার না? এগারো হাজার টাকা লালটা, আর এই কালোটা দিচ্ছেন তাতে বারো হাজার টাকা। এর দাম আছে কত ভাই? ষোলো হাজার না? বেচা কেনা কম আছে আর কি। আচ্ছা, চা দাম বিক্রির সময় কম বেশি হবে। আর যারা মা ছাগল কিনতে চান, এরকম বাচ্চা ছাগল কিনতে চান, তারা কিন্তু এই বড়হার হাটে আপনারা আসতে পারেন। আর এই হাট সপ্তাহে বুধবারে বসে আর কি। ভাই দাম চাচ্ছেন কত ভাই?
ছাব্বিশ ভাইয়া।
ছাব্বিশ হাজার। যাচ্ছে তো চার দাঁত না? ও দেখছেন, চার দুই দাঁত না?
দুই দাঁত ভাইয়া, চার দাঁত এটা বিক্রি করে দিন।
এমনি কত বলতেছে দাম?
বাইশ বলছে।
বাইশ হাজার বলছে না? একটা মা ছাগল, মাঝখানটা শুধু মা ছাগল। ও মা বাচ্চা না? এর পেটে বাচ্চা আছে নাকি? আবার গাভীন। দাম পাচ্ছেন কত? এগারো হাজার টাকা দাম চাচ্ছেন আর কি। এ পর্যন্ত দাম বলে নাই তো মনে হয়, এই মাত্র আসলেন। আচ্ছা, চা দাম এগারো হাজার, পেটে বাচ্চা আছে কিন্তু, একদম গাভীন, একদম ব্ল্যাক বেঙ্গল জাতের মা ছাগল।
দশ হাজার টাকা দাম চাচ্ছেন, এমনি দাম বলছে কি ভাই? কত বলছে ভাই? সাত হাজার না? বাসায় আরো আছে ভাই? এই একটাই না? ও আচ্ছা, ও মোট চারটা, চারটাই বিক্রি করে দেবেন আজকে। চারটা ছাগল এনেছে, চারটাই বিক্রি করে দেবে। এবং মা ছাগলটা দশ হাজার টাকা দাম চাচ্ছে, সাত হাজার টাকা এবং দাম উঠেছে আর কি। কারণ আপনারা জানেন বর্ষা মৌসুম, বৃষ্টি, এটা ছাগলের দাম মোটামুটি কম আছে। যারা কিনতে চান, যারা খামার করতে চান, তারা কিন্তু এখন কিনতে পারেন আর কি। ছোট ভাই দাম চাচ্ছ কত ভাই? এটা এটা মা ছাগল পাঁচ হাজার। কত বলতেছে? সাড়ে চার বলতেছে না? বাচ্চা দুইটা কত হচ্ছে? বাচ্চা দুইটা আট হাজার না? বিক্রির সময় কম বেশি হবে। ভেড়ার বাচ্চা। চাচা মিয়া ভালো আছেন? কয়টা আনছেন? দুইটা। কত দাম চাচ্ছেন?
কাকা দিবে একটু দিবে,
কত যাচ্ছেন? চার হাজার।
দাম কম হয়েছে, কাস্টমার আসবেনি।
দুইটা চার হাজার যাচ্ছেন। এমনি কত বলতেছে? এ পর্যন্ত গায়ে কি আসে নাই? দুই পিস ভেড়া আপনার চার হাজার টাকা দাম চাচ্ছে, আর এ পর্যন্ত কেউ দামই বলে নাই। তোমার কি হয়? দাদা হয়? ও আচ্ছা আচ্ছা।